আসসালামু আলাইকুম। আপনি কি জানেন একটি WhatsApp অ্যাকাউন্ট দুটো মোবাইলে ইউজ করা যায়? আজকে আমি দেখাবো একটি WhatsApp অ্যাকাউন্ট আপনি কিভাবে দুটো মোবাইলে ইউজ করবেন। এটা একটা লিঙ্কের মাধ্যমে লিঙ্ক অ্যাকাউন্ট করে একটা WhatsApp অ্যাকাউন্ট দুইটা মোবাইলে ইউজ করা যায়। সো আমি দেখিয়ে দেব কিভাবে আপনারা এই কাজটি করবেন। শুরুতেই আমরা আমাদের যে দ্বিতীয় ডিভাইস, সেই ডিভাইসে হোয়াটসঅ্যাপটা ইনস্টল করে নেব। গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেব। নেওয়ার পরে আমরা এখানে ক্লিক করব, এগ্রি অ্যান্ড কন্টিনিউ, আমরা এখানে একটা ক্লিক করে দেব। দেন আপনারা উপরে লক্ষ্য করবেন থ্রি ডট লাইন, আমরা এখানে একটা ক্লিক করে দেব। দেন উপরে লক্ষ্য করবেন লিঙ্ক অ্যাজ কম্পেনিয়ন ডিভাইস, আমরা এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাদের সামনে একটা কিউআর কোড ওপেন হবে। দেন আমরা এখন ফার্স্ট যেই ডিভাইস, সেই ডিভাইসটিতে হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিই। হোয়াটসঅ্যাপটি ওপেন করার পর উপরে আমরা থ্রি লাইনে একটা ক্লিক করে দেব। এই উপরে থ্রি লাইনে আমরা একটা ক্লিক করে দেব। দেন এখানে লক্ষ্য করবেন লিঙ্ক ডিভাইস, এখানে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর লিঙ্ক এ ডিভাইস, এখানে একটা ক্লিক করে দেব। দেন ইউজ ডাটা, আমরা এটাকে ক্লিক করব। তারপর আমাদের সামনে একটা স্ক্যানার ওপেন হয়ে যাবে, এখানে ওকে ক্লিক করব। স্ক্যানারটি ওপেন হওয়ার পরে আমরা দ্বিতীয় ডিভাইসে স্ক্যান করে নেব। দেন আমাদের স্ক্যান শেষ হওয়ার পরে সেকেন্ড ডিভাইসে আমি কি নামে ইউজ করব একটা নাম দিয়ে দেব। আমি ডিভাইস টু দিয়ে দেই। ডিভাইস টু দেওয়ার পরে হোয়াটসঅ্যাপটা আমার দ্বিতীয় ডিভাইসের হোয়াটসঅ্যাপটা একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আমাদের হোয়াটসঅ্যাপটি ওপেন হয়ে যাবে। তো এখানে অবশ্যই দেখিয়ে দিবে যে আমাদের ডিভাইসটা যে লিঙ্ক হয়েছে এবং আমরা সর্বোচ্চ চারটি ডিভাইসে লিঙ্ক করতে পারবো। আমরা চাইলে কম্পিউটার বা পিসি, ল্যাপটপ যেখানেই চাই সেখানে লিঙ্ক ডিভাইস করতে পারবো। তো বন্ধুরা লক্ষ্য করুন, আমার দুটো ডিভাইসে একই WhatsApp রানিং হয়ে গেছে। এই যে সব সেম টু সেম। এই হোয়াটসঅ্যাপটা একটু নেট দুর্বল, তাই একটু পিকচারগুলো লোডিং হচ্ছে। তো এভাবেই আপনারা একটি WhatsApp অ্যাকাউন্ট দুটো মোবাইলে কন্ট্রোল করতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।